হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, Power music আবারও 16 পিস বক্স নিয়ে চলে এসেছে বন্ধুরা হুগলির মধুসূদনপুরের বেনে যমুনাতে। তো মা রক্ষাকালীর পুজোর উপলক্ষে তো চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো এখন সেট আপটা বন্ধ আছে, কারণ পারমিশন দেয়নি পুলিশে। তো কমিটির দাদা ভাইরা সব গেছে, তো দেখা যাক পুলিশ পারমিশন দিলে আবার Power music স্টার্ট করবে। তো সকালের দিকে বাজছিল। তো চলো ভিডিওটা দেখো। তো মেশিন সেট আবার সবই সমস্ত কিছু আছে ভিডিওর মধ্যে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখতেই পাচ্ছ। তো মা রক্ষাকালী পুজোর উপলক্ষে আসছে Power music বেনে যমুনাতে। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখতে পাচ্ছ সামনে যে ডিজেটা আছে, এটা দিয়েই চলবে Power music. তো তোমাদেরকে মেশিন সেট আপটা দেখাচ্ছি, কী কী মেশিন রয়েছে পাওয়ার মিউজিকের। তো দেখতে পাচ্ছ সামনে আছে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ। তো এখন আপাতত সেট আপটা বন্ধ রয়েছে, তো দেখা যাক। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলটা বন্ধুরা নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলো।